এখন আপন বোনকে বিবাহ করা কি জায়েজ না হারাম? হারাম। তখনকার যুগে আপন বোনকে বিবাহ করা জায়েজ ছিল, আপন বোনকে বিবাহ করা জায়েজ ছিল, আর এখন হারাম। তাহলে শরীয়ত কি দুটোটা এক না ভিন্ন? আদম নবীর শরীয়ত একরকম, আমাদের নবীর শরীয়ত আরেক রকম। আদম নবীর ছেলে মেয়ে একসাথে দুইটা হইতো। ঘটনাক্রমে বিয়াটা কেমন হইতো? খালাস। একটা ছেলে একটা মেয়ে যে একসাথে হইতো, এই একসাথে জোড়ার সাথে বিবাহ করা আবার হারাম ছিল। তাহলে বিয়েটা কিভাবে হইতো? মনে করেন এখন কোন সাল চলে? 25 সাল। তো মনে করেন 24 সালে এক জোড়া হইছে ছেলে আর মেয়ে, 25 সালে আবার আরেক জোড়া হইছে ছেলে আর মেয়ে। তাহলে বিয়াটা হইতো এইভাবে, 24 সালের ছেলের সাথে 25 সালের মেয়ের বিবাহ হইতো। মানে আগেরটা আর পরেরটা, আগের ছেলে পরের মেয়ে, এইভাবে ছিল জায়েজ। কিন্তু একসাথে তো জন্ম নিত ভাই বোন, এটা ছিল হারাম। এটাই ছিল তখনকার শরীয়ত। তো আদম নবীর এক ছেলের নাম ছিল কাবিল, আর এক ছেলের নাম ছিল হাবিল। এই হাবিল আর কাবিল দুই ভাই ছিল। তো কাবিলের সাথে যে বোন দুনিয়ায় আসছে, মানে জুড়ায় তো আসতো, কাবিলের সাথে যে বোনটা দুনিয়াতে আসছে, এটার সাথে তো কাবিলের বিবাহ করা কি হারাম। কিন্তু এই বোনটা সুন্দর ছিল, নাম ছিল আকলিমা। আকলিমা দেখতে সুন্দর, রং সুন্দর। আর হাবিলের সাথে যে বোনটা দুনিয়াতে আসছে, এটা একটু দেখতে শ্যামলা, উজ্জ্বল সুন্দর থেকে একটু মাদা। তো হিসাবে বিবাহ হবে কার সঙ্গে? কাবিলের বিয়া করবে হাবিলের বোনরে, আর কাবিলের বোনরে বিয়া করবো হাবিলে। এটাই তো শরীয়ত। কিন্তু কাবিলের কথা হইলো, আমার সাথে যে বোন দুনিয়াতে আসছে, এটা দেখতে সুন্দর, সুতরাং বিয়া করলে আমি এটারই করব। নাউজুবিল্লাহ। আল্লাহ করছে হারাম, আর হে কয় কিতা, এটারে আমি বিয়া করব, কারণ এটা দেখতে সুন্দর। তাহলে বোঝা গেল লাল চামড়া নিয়ে মারামারি পৃথিবীর শুরুর থেকেই শুরু হইছে। কথা কয় না ঠিক? লাল চামড়ার প্রতি প্রথম থেকেই শুরু হইছে। কাবিলের চোখ গেছে নিজের বইনের উপরে, কয় যে আমার সাথে যে দুনিয়াতে যে বইন আসছে এটা সুন্দর, এটারে বিয়া করো। হাবিলের বোন দেখতে একটু শ্যামলা, হেরে বিয়া করতাম না। এই যখন এ আবদার করা শুরু করছে, আদম নবী তারে বুঝাইল যে দেখো বাবা, এটা হলো শরীয়ত, এটা আল্লাহর আইন, আল্লাহর হুকুম। আল্লাহর হুকুম অমান্য করলে ফল ভালো হবে না। তোমার সাথে যে বোন আসছে, এটাকে বিবাহ করা আল্লাহ নাজায়েজ করছে, তুমি এটা বিয়া করতে পারো না। কাবিলের কথা।